উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রফিকায়ে হায়াত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হেরা থেকে এসে সর্বপ্রথম ইসলামের দাওয়াত দিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াত কবুল করেছিলেন আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মাধ্যমে যিনি সর্বপ্রথম ইসলামকে কবুল করেছেন তিনি হচ্ছে উম্মুল মুমিনিন সাইয়্যিদা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে একটি হাদিস হযরত আম্মা আয়েশা সিদ্দিকা বিনতে সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন। তিনি বলছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা গিরতু আলা ইমরাতিন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা গিরতু আলা খাদিজাতা। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা আজওয়াজে মুতাহহারাত ছিলেন তাদের ব্যাপারে আমার অতটা রাশক, অতটা হিংসা বা জেলাসি কাজ করতো না যতটা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে করতো। সুবহানাল্লাহ। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার শাদী হওয়ার আগে, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকদ জাওজিয়তের মধ্যে আসার আগেই হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। এরপরে তিনি বলছেন, লিমা কুনতু আসমাউহু ইয়াজকুরুহা। সুবহানাল্লাহ। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এত প্রশংসা, এত ভালোবাসা প্রকাশ করতেন, এই ভালোবাসা, এই মায়া, এই মহাব্বত দেখে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার মনের মধ্যে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে হিংসা জাগতো, রাশক আসতো, আমি তার ব্যাপারে জেলাসি প্রকাশ করতাম। আল্লাহু আকবার। এরপরে তিনি বলছেন, ওয়া আমারাহুল্লাহু আন ইউবাশশিরাহা বিবাইতিন মিন কাসাবিন। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, হে আমার হাবিব, আপনার স্ত্রী খাদিজাকে আপনি এই সুসংবাদ দিন, তার জন্য জান্নাতের এমন একটি মহল সাজানো হয়েছে যে জান্নাতের মহলটি হবে মুক্ত দ্বারা খচিত। সুবহানাল্লাহ। এরপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওয়া ইন কানা লা ইয়াসবাহু আশ-শাতা ফায়ুহদি ফি খালাইলিহা মিনহা মা ইয়াসাউহুন্না। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ছাগল বা বকরি জবাই করতেন, সেই বকরি বা ছাগলের গোশত হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যারা বান্ধবীরা ছিল তাদের জন্য প্রেরণ করতেন। সুবহানাল্লাহ। তাইলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি পরিমাণ ভালোবাসতেন, কি পরিমাণ মহাব্বত করতেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরও আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্ধবীদের জন্য গোশত প্রেরণ করতেন। সুবহানাল্লাহ। এবং মনে রাখবেন, পৃথিবীর মধ্যে এমন এক মহিয়সী নারী যাকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে সালাম প্রেরণ করেছেন এবং সৈয়দুল মালাইকা জিবরিল যে নারীকে সালাম প্রেরণ করেছেন, সুবহানাল্লাহ, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন উম্মুল মুমিনিন সাইয়্যিদা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। এ ব্যাপারে সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে একটি হাদিস এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতা জিবরিলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইয়া রাসূলুল্লাহ হাযিহি খাদিজাতুন ক্বাদ আতাত মাআহা ইনাউন ফীহি ইদামুন আও তাআমুন আও শারাবুন। সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূল পাকের জন্য প্লেটে করে খাবার নিয়ে আসছিলেন। জিবরিল আমিন আলাইহিস সালাম ওই মুহূর্তে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তশরিফ আনলেন এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী খাদিজা যিনি প্লেটে করে আপনার জন্য তরকারি, খাবার, পানি নিয়ে আসছেন, ফাইজা হিয়া আতাতকা ফাকরা আলাইহা সালাম মিন রব্বিহা ওয়া মিন্নি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সৈয়দুল মালাইকা জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার স্ত্রী খাদিজাতুল কুবরা প্লেটে করে যখন আপনার জন্য সেই পানি, খাবার এবং তরকারি নিয়ে আসবেন, আমি জিবরিল এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার স্ত্রীকে একটি সালাম পৌঁছে দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া বাশশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কাসাবিন লা সাখাবা ফীহি ওয়ালা নাসাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং সৈয়দুল মালাইকা জিবরিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার স্ত্রীকে সুসংবাদ দিন, তার জন্য জান্নাতের মধ্যে এমন একটি মহল বানানো হবে যে মহলটি মুক্ত দ্বারা খচিত হবে। সুবহানাল্লাহ।